আসসালামু আলাইকুম। আজকে আমরা নবম দশম শ্রেণী পরিমিতির চুয়াল্লিশ নম্বর MCQটা সমাধান করব। প্রশ্ন বলেছে, যদি একটা আয়তক্ষেত্রের সন্নিহিত বাহুদ্বয় যথাক্রমে এইট সেন্টিমিটার এবং ফিফটিন সেন্টিমিটার হয়, তবে আয়তক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য কত সেমি বের করো। তো ধরো এটা একটা কি আয়তক্ষেত্র, ওকে, যার সন্নিহিত বাহু মানে একটা বাহু হলো ফিফটিন আর একটা হচ্ছে এইট। এখন এই দুইটা সন্নিহিত বাহু কেন ধরলাম? Because এই দুইটা বাহুই একটা নির্দিষ্ট বিন্দুতে মিলে একটা কি তৈরি করছে, কোণ তৈরি করছে, that's why এরা সন্নিহিত বাহু। মানে এই সন্নিহিত বাহু দুইটা আসলে আয়তক্ষেত্রের কি দৈর্ঘ্য আর প্রস্থ না? তার মানে এই বড় বাহুটাকে আমরা দৈর্ঘ্য ধরি আর এটারে প্রস্থ ধরে, তাহলে কর্ণের সূত্র দিলেই আয়তক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্যটা বের হবে। সূত্রটা কি? Root over A square plus B square. এখানে এ হচ্ছে আমাদের কি দৈর্ঘ্য, যেটা ফিফটিন, তারপর স্কোয়ার দিলাম, আর প্রস্থ হচ্ছে কি এইট, তারপর স্কোয়ার। ফিফটিন স্কোয়ার মানে কত? ফিফটিন স্কোয়ার মানে হচ্ছে two two five plus eight square মানে কি আট গুণ আট, আট আটা চৌষট্টি। দুইটা যদি প্লাস করি তাহলে আমাদের কি আসে? Nine eight two. And এটারও রুট করি, এটারও রুট করলে তোমরা ক্যালকুলেটর করে দেখো, এটা হচ্ছে টু এইট নাইন, এটারে যদি আমরা রুট করি তাহলে কত আসে? সেভেন্টিন, তাই না? তাহলে অ্যান্সার কি হবে? খ নাম্বারটা আমাদের অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পারছো। তোমরা যদি এরকম MCQ সমাধান আরও দেখতে চাও, ইউটিউবে আমাদের ফলো করতে পারো, আর আমাদের খুঁজে পেতে সার্চ করবা at the rate B A S I C S C I E N C E zero three. ধন্যবাদ, আল্লাহ হাফিজ।